কৃষকেরা খেতে তিল কাটছে দেখুন।
থাকলে তো খোঁজখবর না হয়ে থাকলে তো
ওয়াও, এটা কি গাছ, কি কচু এটা? ঐতিহাসিক এক কচু। কলা দেখুন, সুন্দর কলা। মধ্যে এই কলাটি কাটা হবে। Oh my goodness, oh my goodness, wow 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 wow. তবে খুবই জঙ্গল এবং ছোট্ট একটা কলা কাটলাম। কলাটা অনেক ছোট, বাতি হয়ে গেছে। বক্কা ভাই গান গাও এখন। বক্কা ভাই একটা গান গাও। তো সুন্দর রুম্বিকা বা ধরে আছে দেখুন, অনেক সুন্দর কলা।
হ্যাঁ,
কলা নিয়ে কিছু বলো, কথা কও।
ওই খেলা কাট সালমান, কি সুন্দর খেলা হয়েছে দেখছা, সারা বাংলাদেশের মানুষ দেখো কি সুন্দর খেলা হয়েছে। ভাইবেল মনে কর
গ্রামের নওজোয়ান হিন্দু আর মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু আর মুসলমান। দেখুন, এটি হচ্ছে আদিম যুগের কচু গাছ।
দেখো দাদা খেলা মেলা দেখো, সব কিছু দেখো, দেখা জিনিসটা ভালো লাগলে আমাকেও লাইক করো
এবং সাবস্ক্রাইব করবেন, সব গ্রামের দৃশ্য দেখাবো।
তো।
এগুলো হচ্ছে দেখুন দর্শক, ব্যাঙের পোনা বাড়ির পিছিয়ে পুষ্করিণী তারার ভিতরে যে এত পরিমাণ ব্যাঙের পোনা যে ছাড়ছে, এই ব্যাঙের পোনাগুলো যদি ব্যাঙ হয় কত পরিমাণ ব্যাঙ হবে আপনারাই ভাবুন। আরে ব্যাঙ, শুধু ব্যাঙের পোনা পোনা। কি করবো, ভিডিও তো করতে পারতেছি না। শেষ পর্যন্ত ব্যাঙের পোনার ভিডিওটাই দিলাম আর কলা কাটার ভিডিওটাই দিলাম। এই দেখুন দেখুন দেখুন, আপনাদেরকে আর একটা জিনিস দেখাবো। এটি হচ্ছে একটি গ্রামের সান্ডা। গ্রামের সান্ডা দেখুন, wow, go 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 go. শেষ পর্যন্ত কলাটি নিয়ে আসলাম বাসায়। এখন এই কলাটি রেখে দেব সব ঘরের ভিতরে।